আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেক আগেই চলে এসেছি। সময় মতো দিয়াও চলে আসলো। আমাকে দেখে দৌড়ে আমার বুকে ছুটে আসলো। ও আমার বুকে মাথা রাখতেই আমার সেদিনের কথা মনে পড়ে গেল। সাথে সাথেই দিয়াকে ধাক্কা দিয়ে বুক থেকে সরিয়ে দিলাম। দিয়া আমার দিকে তাকিয়ে বলল, এটা কি হলো? আর তুমি এভাবে আমাকে এড়িয়ে যাচ্ছ কেন সিয়াম? আমি বললাম, সেদিন পরীক্ষা কেমন দিয়েছ? দিয়া, হুম, ভালো হয়েছে। মেজাজটা পুরাই গরম হয়ে গেল। আমার সামনে এসেও দিয়া কিভাবে মিথ্যা কথাটা বলছে। আমার ধৈর্য আর থাকলো না। আমি বললাম, তুমি এত মিথ্যা কথা কিভাবে বলো? তা পরীক্ষা কি তার বুকে আর ঠোঁটে দিয়েছিলে নাকি আরো কিছু? বলতে পারলাম না আর, নিজের বিবেকের কাছে বাদ ছিল। দিয়া তবু অস্বীকার করে বলে, এগুলা কি সব উল্টাপাল্টা কথা বলো তুমি? আমি ঠাস করে একটা চর বসিয়ে দিয়ে বললাম, আমি মিথ্যা বলছি? সেদিন বনানী তুই যাসনি? একটা ছেলের সাথে দেখা করিসনি? দিয়া বলে উঠল, হ্যাঁ করেছি তো কি হয়েছে? তোমার যদি ভালো না লাগে চলে যাও, আর কখন আমি তোমার সাথে যোগাযোগ করব না। তোমার মতো কত শত ছেলে আমার পিছনে ঘুরে। কথাটা শুনে ইচ্ছে করছিল এখনই ওর গলাটা টিপে ধরি, কিন্তু পারলাম না। নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল আমার কাছে। আমি ওকে আর কিছু না বলে ওখান থেকে চলে আসলাম। মনটা খারাপ হয়ে গেল। ভেবেছিলাম হয়তো সত্যিটা বলবে, তখন সব ভুলে আমি ওকে ক্ষমা করে দিব, কিন্তু ও যা বলল তারপর আর ওর সাথে থাকা বা ক্ষমা করার প্রশ্নই ওঠে না। মনের ভিতর মেয়েদের প্রতি আরও ঘৃণার জন্ম নিল। রাগে জ্বলতে জ্বলতে বাসায় চলে আসলাম। বাসায় এসে রুমে বসতেই নীরা এক গ্লাস শরবত নিয়ে এসে দিল। তারপর পাশে বসে বলল, সমস্যার সমাধান হয়েছে আপনাদের? আমি কোনো কথা বললাম না। নীরার দিকে চেয়ে দেখি চোখ দুটো লাল বর্ণ হয়ে আছে। নীরা বলল, আমি কিছুদিনের জন্য বাবার বাড়ি যাব, যদি দিয়ে আসতেন ভালো হতো। আমি বললাম, ঠিক আছে, তুমি রেডি থেকো, বিকেলে তোমাকে দিয়ে আসবো। সেদিন বিকেলে নীরাকে তার বাবার বাড়িতে দিয়ে আসি। আর এদিকে বিদেশ যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিতে থাকি। অল্প কিছুদিনের ভেতর বিদেশ যাবার সব ব্যবস্থা হয়ে যায়। যাবার আগে বাবা মা বলেন নীরাকে বাড়িতে নিয়ে আসতে। আমি যেদিন চলে যাব তার আগের দিন নীরাকে আমাদের বাড়িতে নিয়ে আসি। পরদিন আমার ফ্লাইট রাত সাড়ে এগারোটায়। নয়টার সময় বাসা থেকে বের হয়ে যাব। নীরার সাথে এর মাঝে আমার খুব একটা কথা হতো না। সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিলাম। বাড়ি থেকে বের হবার আগে নীরার কাছে গেলাম বিদায় নিতে। ওর প্রতি সবচেয়ে বেশি অন্যায় করেছি আমি, তবুও শেষবারের মতো বিদায় তো আমাকে নিতেই হবে। নীরা বারান্দায় গ্রিলটা ধরে দাঁড়িয়েছিল। আমি যেতেই ও চোখের পানি মোছার ব্যর্থ চেষ্টা করলো। তারপর মুখে একটা মলিন হাসি ফুটিয়ে বলল, আর কি আমাদের দেখা হবে? কথাটা শুনে আমার বুকটা কেঁপে উঠল, কিন্তু কোনো উত্তরই আমি নীরাকে দিতে পারলাম না। এর কোনো উত্তর সেদিন আমার কাছে ছিল না, কারণ আমি যে নিয়ত করেছিলাম আর বাংলাদেশে আসবো না। নীরা আমার নীরবতা দেখে বলল, আপনি হয়তো কোনো একদিন বাংলাদেশে আসবেন, কিন্তু সেই দিনটা হয়তো অনেক দেরি হয়ে যাবে। আমি নীরার কথায় সেদিন ভেবেছিলাম হয়তো আমি চলে যাবার পর ও বাবার বাড়ি চলে যাবে কিংবা নতুন করে কাউকে বিয়ে করে সংসার করবে, তাই মনে মনে একটু হেসেছিলাম। আর কোনো কথা না বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। নীরার চোখের জল সেদিন আমায় আটকাতে পারেনি।
আমি বিদেশের মাটিতে যেয়ে সবার সাথে যোগাযোগ বন্ধ করে কাটিয়ে দিলাম জীবন থেকে পাঁচটি বছর। সবাইকে সংসারকে ভুলে যাবার জন্য ক্লাব, পার্টি এমন কোনো কিছু বাদ ছিল না যা আমি করি নাই। কিন্তু পাঁচ বছরে সে সব করে ক্লান্ত হয়ে আমি বুঝতে পারি আমি আর পারছি না। মায়ার টানে, ভালোবাসার টানে, একটা সুখের সংসারের আশায় আমি আবারও ফিরে আসি বাংলাদেশে। কলিং বেল চাপতেই ছোট একটা বাচ্চা মেয়ে দরজাটা খুলে দেয়। চোখ দুটো ঠিক নীরার মতো। কোলে তুলে নিয়ে বলি, মামুনি তোমার নাম কি? মেয়েটা একটা হাসি দিয়ে বলল, আমার নাম মায়া। ততক্ষণে বাবা মা চলে আসলো। বাবা মা আমাকে দেখে কান্না করে দিল। আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি। বাবা বললেন, তুই এসেছিস এতেই আমি খুশি, শান্তি মতো মরতে পারবো। আমি বলি, বাবা এইসব কি বলো? মাকে বললাম, মা নীরা কোথায়? মা কোনো কথা না বলে চুপ করে রইল। মায়ের চুপ করে থাকাটায় আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তবে কি সত্যিই নীরা বাড়ি ছেড়ে চলে গেল? মাকে বললাম, মা হে মেয়েকে? মা চুপ করে ঘরের দিকে চলে গেল। আমি মায়াকে নিয়ে আমার ঘরে যেতেই মা একটা ডায়েরি এনে হাতে দিয়ে বলল, তোর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। নীরা তোর জন্য এই ডায়েরিটা রেখে গেছে। বলেই মা রুম থেকে চলে গেলেন। আমি ডায়েরিটা খুলে পড়তে শুরু করলাম। সেখানে চিঠির মতো সব লিখে রেখেছে নীরা। ডায়েরিতে লেখা ছিল, সিয়াম আপনি চলে যেয়ে আর কোনো যোগাযোগ রাখেননি বাড়ির কারোর সাথে, তাই কথাগুলো আমি এখানে লিখে রাখছি। যদি কখনো ফিরে আসেন আর আমাকে না পান, তবে এই ডায়েরি আমার না বলা কথাগুলো বলে দিবে। আপনার সাথে আমার এক মাস সতেরো দিনের ছোট্ট একটা সংসার ছিল, তাকে হয়তো আমাদের সংসার বলা যায় না, শুধুই আমার সংসার বলা যায়। তবে যদি কখনো ফিরে আসেন আর একসাথে সংসার করি, তবে সেটা হবে আমাদের সংসার। আপনি চলে যাবার এক মাস পর আমি অনুভব করি আমার মাঝে অন্য কারো অস্তিত্বের। কোনো মেয়ের জীবনে এর চেয়ে আনন্দের আর কোনো মুহূর্ত থাকতে পারে না। কিন্তু আমার জন্য তা আনন্দের হলো না, কারণ আপনি তো আমার পাশে নেই। প্রতিটা মেয়েই হয়তো চায় তার স্বামীকে এই খবরটা প্রথম দিতে, কিন্তু আমি অভাগী তা পারলাম না, কারণ আপনি তো কখনো আমাকে মন থেকে মেনে নেননি আর কোনো যোগাযোগও রাখেননি। দেখতে দেখতে আমার পেটে বড় হয়ে উঠছে আপনার সন্তান। আমার খুব আনন্দ লাগছে যা কাউকে বলে বোঝাতে পারবো না। এই একটা স্বপ্ন আমি যে কতদিন দেখেছি, ছোট একটা বাচ্চা পুরো বাড়ি ঘুরে বেড়াবে আর আমি তার পেছন পেছন ছুটে ছুটে তাকে খাইয়ে দিব। সেই ইচ্ছাটা আমার পূর্ণতা পাবে। দেখতে দেখতে তার বয়স সাত মাস। ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়েছি। ডাক্তার বলেছে আপনার একটা রাজকন্যা আসবে পৃথিবীতে। আচ্ছা, ওই রাজকন্যার মুখের দিকে তাকিয়ে তো আমাকে ভালোবাসবেন, ভালো না বেশি কোথায় যাবেন? সেজন্যই মেয়ের নাম ঠিক করে রেখেছি মায়া। ওর মায়া মাখা মুখ দেখে হলেও আপনার আমাকে ভালোবাসতেই হবে। সিয়াম জানেন, দিন যত এগিয়ে আসছে আমার ততই ভয় লাগছে। আমি এই সময় সাহস দেবার জন্য হলেও স্বামীদের স্ত্রীর পাশে থাকতে হয়।
কিন্তু আমার পাশে আপনি নেই। এই কষ্ট কাউকে বলে বোঝাতে পারবো না। প্রতিটা নির্ঘুম রাত্রি জানে সে কষ্ট। সিয়াম, হয়তো আর লিখতে পারবো না। কাল হয়তো পৃথিবীতে আপনার রাজকন্যা আসবে। জানি না আমি তার সাথে হেসে খেলে যেতে পারবো কিনা। যদি না পারি তবে এর চেয়ে বেশি কষ্ট আর কি আছে তা আমি জানি না। আমি যদি না থাকি তবে ফিরে এসে আপনার রাজকন্যাকে বলবেন তার মা তাকে পৃথিবীতে আনার জন্য অনেক সংগ্রাম করে হেরে গিয়েছে, কারণ তাকে তার মা অনেক ভালোবাসত। এরপর ডায়েরিতে আর কিছু লেখা নেই। আমি মায়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেই সেদিন। কান্নার শব্দে বাবা মা ছুটে এসে বলেন, বাবারে, অনেক চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু পারিনি বাঁচাতে। আল্লাহ হয়তো নীরাকে অনেক ভালোবেসেছিল, তাই তো পৃথিবীতে ওকে রেখে আর কষ্ট দিতে চায়নি। তাই তো তার মেয়েকে পৃথিবীর বুকে এনে আলোর মুখ দেখিয়ে নিজে অন্ধকার জগতে চলে গিয়েছে। আমার সব কথা যেন সেদিন ফুরিয়ে গিয়েছিল। নীরার ডায়েরিটা আর মায়াকে বুকে নিয়ে সেদিন থেকে কেটে গেল জীবন থেকে আরও ষোলোটি বছর। আজ মেয়েকে বিয়ে দিয়ে অন্যের বাড়িতে পাঠিয়ে দিয়ে যখন একলা আকাশের নিচে বসে আছি, মনে হচ্ছে নীরা আকাশের তারাদের মাঝে থেকে আমার দিকে তাকিয়ে থেকে বলছে, কি কেমন লাগছে আপনার একলা জীবন? পারবেন তো কাটাতে বাকি দিনগুলো? আমি যে আজ সত্যিই নিঃস্ব হয়ে গেলাম। কি করে বলবো নীরা, সত্যিই আমি হেরে গেছি, আর পারছি না। তুমি আমায় ক্ষমা করে দিও। আমি আসছি, তুমি অপেক্ষা করো।